Welcome to my channel. আজকে আমি ক্লাস 9-এর সূচকের চ্যাপ্টার Part 2 ভিডিও নিয়ে এসেছি। এর আগে আমি part 1 করেছি, তোমার প্লেলিস্ট বা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নাও। তো আজকের ফর্মুলা হচ্ছে যে এক্স ওয়াই পাওয়ার এম যদি দুটো আলাদাভাবে মানে বাইরে যদি এম হয় একসঙ্গে গুণফল আকারে, তো সেটার ফর্মুলা হবে আলাদা আলাদা পাওয়ার হবে। ওকে, তাহলে এক্স এর পাওয়ার এম ইন্টু ওয়াই এর পাওয়ার এম। ওকে, আমি একটা উদাহরণ দিচ্ছি যে ধরো 3 গুণিত 2 পাওয়ার 2 আছে, তো এটাকে আমি কি লিখতে পারি? এটাকে আমি লিখতে পারি যে এখানে এক্স এটা ওয়াই, তাহলে আলাদা আলাদা পাওয়ার হবে 3-এর পাওয়ার 2 গুণ 2-এর পাওয়ার 2। ওকে, তো এই ফর্মটা এভাবে কিন্তু অ্যাপ্লাই হবে। একই রকমভাবে যদি উপরে এক্স আর নিচে ওয়াই থেকে আর যদি পাওয়ার এম হয়, সেক্ষেত্রে কী হবে? এক্স এর পাওয়ার এম আলাদা আলাদাভাবে এক্স এর পাওয়ার এম আর নিচে ওয়াই এর পাওয়ার এম। আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো উপরে আছে 5 আর নিচে আছে 2, এটা পুরোটার পাওয়ার কত আছে? 3 আছে। ওকে, তাহলে এক্ষেত্রে আমি কী করতে পারবো যে ওপরে 5-এর পাওয়ার 3 আর নিচে 2-এর পাওয়ার 3। বেশ, এরপর দেখো ফর্মুলা, নেক্সট ফর্মুলা হচ্ছে যে কোনো কিছু পাওয়ার, ওকে, কোনো কিছু পাওয়ার 0 ইকুয়াল টু কত হয়? 1 হয়। কোনো কিছু পাওয়ার 0 ইকুয়াল টু 1 হবে। ধরো 3-এর পাওয়ার 0 ইকুয়াল টু কী বলতে পারি? 1 বলতে পারি। বা 27 এর পাওয়ার 0 ইকুয়াল টু কত? 1 বলতে পারি। তাহলে কোনো কিছু পাওয়ার মানে হচ্ছে 0। আচ্ছা, নেগেটিভ পাওয়ার যদি এক্স এর পাওয়ার নেগেটিভ হয়, এটা কত লেখা যায়? 1 বাই এক্স এর পাওয়ার এন, অর্থাৎ 1 বাই হয়ে যাবে। ধরো 3-এর পাওয়ার মাইনাস 2, তো এটাকে আমি কি লিখতে পারি? 3-এর পাওয়ার 2, অর্থাৎ নিচে চলে আসবে। ওকে, সেক্ষেত্রে কিন্তু নিচে চলে আসবে। তাহলে এটা আমি কত পেলাম? 1/9 পেলাম। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক যে 27 এর পাওয়ার কত? 4/3, আর নিচে একটা অঙ্ক নিয়েছি 8-এর পাওয়ার 5/3। তো 27কে দেখো আমি কি লিখতে পারি? 27কে মানে 3-এর পাওয়ার 3, অর্থাৎ 3-এর পাওয়ার 3, অর্থাৎ 3টা 3কে গুণ করলে কত আসবে? 27। ওকে, এর পাওয়ার আমি কত দিলাম? 4/3 সমান। এবার দেখো পাওয়ারের ওপরে যদি পাওয়ার হয় সেক্ষেত্রে আমি কি বলেছিলাম? গুণ হবে। ওকে, তাহলে কত হবে এটা? না তো এটা হচ্ছে যে 3-এর পাওয়ার 3 গুণ 4-এর পাওয়ার 3, তাহলে 3 আর 3 কাটছে, তাহলে এটা কত হচ্ছে? 3-এর পাওয়ার 4। 3-এর পাওয়ার 4 মানে 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3, তাহলে আমি কত পেলাম? 81 পেলাম। এরপর দেখো এই অঙ্কটার ক্ষেত্রে 8কে আমি কী লিখতে পারি? 2-এর পাওয়ার 3, অর্থাৎ 3টা 2কে গুণ করলে আমি কত পাবো? 8 পাবো। এর পাওয়ার কত? 5/3। এটাও তাই পাওয়ার পরে গুণ, তাহলে 3 গুণিত 5/3, 3 3 কাটছে, তাহলে 2-এর পাওয়ার কত? 5, 2-এর পাওয়ার 5 মানে কত? 32, অর্থাৎ 5টা 2 গুণ করলে আমি কত পাবো? 32 পাবো। এরপর দেখো একটা অঙ্ক রয়েছে, তোমাদের বইয়ে রয়েছে 25 পাতা রয়েছে নিচের দিকে এই অঙ্কটা। প্রথমে দেখো 32-এর পাওয়ার -2/3, তার পাওয়ার কত? 3/4, তার পাওয়ার কত? 4/5। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে দেখো কী করবো, সবকে পাওয়ারগুলোকে আমি গুণ করে দেবো। ওকে, এক্ষেত্রে পাওয়ারগুলোকে আমি গুণ করে দেবো। আর 32কে কী লেখা যায়? 32কে লেখা যায় না তো 2-এর পাওয়ার 5, অর্থাৎ 5টা 2 গুণ করলে আমি কত পাবো? 2-এর পাওয়ার 5 পাবো। তাহলে 2-এর পাওয়ার 5 সমান কত? 32। ওকে, তাহলে 32কে আমি লিখবো কি? 2-এর পাওয়ার 5। আচ্ছা, তারপর দেখো -2/3, তাহলে গুণ -2/3 গুণ দিলাম, তারপর কত আছে? 3/4, তাহলে কত দিলাম? 3/4। তারপর দেখো 4/5, তাহলে সব পাওয়ারগুলো কী হবে? গুণ আকারে হবে। এবার কাটাকাটি করলো, 4 আর 4 কাটলো, 3 আর 3 কাটলো, 5 আর 5 কাটলো, তাহলে আমি এটা কত হলো? 2-এর পাওয়ার -2। ওকে, তাহলে 2-এর পাওয়ার -2 নেগেটিভ যদি হয় সেক্ষেত্রে আমি কী বলেছিলাম? 1 বাই এত 2-এর স্কোয়ার। ওকে, 1 বাই 2-এর স্কোয়ার, অর্থাৎ 2 দুগুণে কত? 4। আমি এটা উত্তর কত পেলাম? 4 পেলাম। এরপর দেখো তোমাদের 25 পাতায় 26 নম্বর বলে একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা হচ্ছে যে 81 এর পাওয়ার -3/4। ওকে, -3/4 রয়েছে, তার পাওয়ার কত রয়েছে? তার পাওয়ার দেখো 1/9 রয়েছে, তাহলে 1/9, আর তার পাওয়ার দেখো আবার তার পাওয়ার রয়েছে 3। ওকে, আর তার পাওয়ার কত? -1। আচ্ছা, এর পাওয়ার -1, আচ্ছা গুণ করে দিলাম -1। তাহলে এটা আমি কত পেলাম? সবকে পাওয়ার পাওয়ার গুণ কত? 81 কি যায়? 3-এর পাওয়ার কত? 3-এর পাওয়ার কত? 4, 3-এর পাওয়ার 4। ওকে, গুণ -3/4 গুণ 1/9 গুণ 3 গুণিত -1। এবার দেখো 4 আর 4 কাটছে, দেখো 3 ত্রিক্ষা 9, 3 3 কাটছে, তাহলে মাইনাস আর মাইনাসে +1, তাহলে 3-এর পাওয়ার 1 সমান আমি কত পেলাম? 3। তাহলে উত্তর আমি কত পেলাম? না তো 3 পেলাম। এরপর দেখো নেক্সট আমি অঙ্ক নিয়েছি কোষে দেখি 2। ওকে, পেজ নম্বর তোমরা পেয়ে যাবে 27 পেজে এই অঙ্কটা রয়েছে, প্রথম অঙ্কটা। তো এই অঙ্কটার ক্ষেত্রে দেখো আমি কী করছি, প্রথমে কত হচ্ছে? 5 রয়েছে। ওকে, আচ্ছা এটা একটা ফর্মুলা বলে দিছি যে n এক্স এর পাওয়ার এম, এটার ফর্মুলা হবে এক্স এর পাওয়ার উপরে এম আর নিচে এন, এটা কিন্তু একটা ফর্মুলা। ওকে, এই ফর্মুলা দিকে তাকাও, তাহলে দেখো যে 8কে আমি কি লিখতে পারি, 8কে আমি কি লিখতে পারি না তো 2 এর পাওয়ার আমি 3 লিখতে পারি। ওকে, তারপর কত রয়েছে 5/2 গুণিত আমি 16কে কি লিখতে পারি 2 এর পাওয়ার 4, 2 এর পাওয়ার 4 আর এখানে কত রয়েছে -3/2। ওকে, তো এটা দেখো এন কত 5, এম কত 3, তাহলে উপরে কি হবে যেটা ভিতরে থাকবে সেটা কিন্তু উপরে হবে। ওকে, তাহলে 3টা উপরে হবে, তাহলে 3 উপরে আর নিচে কত 5, পাওয়ার কত 5/2 গুণ 2 এর পাওয়ার 4 মাইনাস 3 এর পাওয়ার 2। এবার দেখো পাওয়ার পরে কী হবে গুণ হবে। ওকে, তাহলে পাওয়ার পরে গুণ করো, তাহলে উপরে কত হচ্ছে 3, নিচে কত 5, গুণ উপরে 5 নিচে 2। আচ্ছা, এখানে দেখো আবার 2 এর পাওয়ার কত রয়েছে উপরে 4 গুণ পাওয়ার পরে গুণ, তাহলে -3/2, তাহলে 2 2 কাটো, আবার 5 5 কাটো, তাহলে এখানে কত হচ্ছে 2 এর পাওয়ার 3/2 গুণিত 2 এর পাওয়ার -6। এবার দেখো নিধানাকি, নিধানাকি হলে কি হয় পাওয়ার পরে যোগ হয়। ওকে, তাহলে 2 এর পাওয়ার 3/2 মাইনাস 6, এটা কত হবে 2 এর পাওয়ার, এবার দেখো এটা লসাগু কত 2, তো লসাগু হলো 2, উপরে কত 3 মাইনাস 6 না 12 সমান 2 এর পাওয়ার দেখো 12 থেকে 3 বাদ দিলে কত -9, নিচে 2, তোর উত্তর আমি কত পেলাম -9/2। ওকে, ভালো করে দেখে নাও অঙ্কটা, উত্তর কিন্তু -9/2 হবে। আচ্ছা, এরপর দেখো নেক্সট অঙ্ক 2 নম্বর অঙ্কটা, যে 125 এর পাওয়ার -2 আর 16 এর পাওয়ার -3/2, পুরোটাই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কত আছে -1/6। তো এই ধরনের অঙ্ক কীভাবে করা যায়? তো প্রথমে দেখো 125কে ভাঙবো আর 16কে ভাঙবো। 125কে ভাঙলে আমি কটা 5 পাবো, 3টা 5 পাবো, 3 25, 3টা 5কে গুণ করলে কত হবে 125 হবে। তাহলে কত নেবো আমি 5 এর পাওয়ার 3। ওকে, 125কে ভেঙে আমি কত পেলাম 5 এর পাওয়ার 3 পেলাম। আচ্ছা, তারপর কত আছে -2 গুণ 16কে ভেঙে আমি 2 এর পাওয়ার কত পাবো না তো 2 এর পাওয়ার 4 পাবো। ওকে, তার পাওয়ার কত হচ্ছে -3/2, পুরোটাই সেকেন্ড ব্র্যাকেট। ওকে, -1/6 সমান, এবার কী হবে পাওয়ার পরে গুণ হবে, পাওয়ার পর আমি গুণ করবো, তাহলে কত হচ্ছে -3 দ্বারা 6 গুণ 2 এর পাওয়ার দেখো এটা কাটাকাটি করে নাও, তাহলে -6, পুরোটার পাওয়ার কত -1/6। এবার দেখো পাওয়ার যদি একই হয়, অর্থাৎ এই ফর্মটা দেখো যদি পাওয়ার যদি এক হয় এ এর পাওয়ার এম আর বি এর পাওয়ার এম, তো কী হবে না তো পাওয়ারটা বাইরে চলে আসবে।
ওকে, এই ফোনটাতে তাকাও, যদি পাওয়ার একই হয়, পাওয়ার একই, তাহলে পাওয়ারটা বাইরে চলে আসবে, তাহলে ভিতরে কী হবে 5 গুণিত 2, তাহলে 5 গুণিত 2, পাওয়ারটা বাইরে চলে এলো, তার পাওয়ার কত আছে -1/6, -1/6, 6 আর 6 কেটে যায়, তাহলে 5 দুনা 10, 10 এর পাওয়ার কত 1, তাহলে 10 এর পাওয়ার 1 মানে কি 1টা 10, তাহলে আমি উত্তর কত পেলাম 10 পেলাম। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক 3 নম্বর অঙ্কটা, যে 4-এর পাওয়ার 1/3 গুণিত সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এসে 1/3 গুণিত 3-এর পর 1/2 ভাজিত 9-এর পর 1/4। তাহলে আমরা কীভাবে করা যায়? তো প্রথমে দেখো 4 আছে, 4কে কীভাবে যায় 2 এর স্কোয়ার, ওকে 2 এর স্কোয়ার করলাম, তারপর কত 1/3, 1/3 করলাম, গুণ দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আচ্ছা 2-এর পর 1/3, 2-এর পর 1/3, তাহলে 2-এর পর 1/3 লিখলাম, গুণিত 3-এর পর 1/2, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ভাগ আছে, ওকে ভাগ মানে নিচে লিখবো, ওকে পুরোটাকে ভাগ বোঝাচ্ছে, তাহলে 9কে কী লেখা যায় 3-এর স্কোয়ার, 3-এর স্কোয়ার পাওয়ার কত 1/4। ওকে, তাহলে ভাগ মানে নিচে এলো। এবার দেখো এটা কাটাকাটা পাওয়ার পরে গুণ আছে, তাহলে পাওয়ার পরে কী হয় গুণ হয়, তাহলে এটা কাটাকাটি করে নিচ্ছি 2, তাহলে 3-এর পর হাফ, 3-এর পর হাফ মানে এখানে আছে, তাহলে দেখো আমি আবার লিখছি, তাহলে 2-এর পাওয়ার এটা কত হবে গুণ হয়ে যাবে, তাহলে 2 একে 2, 2-এর পাওয়ার এটা 2 আর 1/3কে যদি গুণ করে নিই তাহলে 2/3 হবে, গুণিত 2-এর পর 1/3, 2-এর পর 1/3 গুণিত 2-এর পর 3-এর পর 1/2, আর নিচে দেখো 3-এর পর উপরে কত 1 আর নিচে কত 2, 1/2, এটা এটা একই সেম কেটে যায়, 2-এর পর 2/3, 2-এর পর 1/3, তাহলে কি নিধান একই, তাহলে পাওয়ার পর যোগ হবে, তাহলে সমান দাও, তাহলে 2-এর পর 2/3, 2/3 যুক্ত কত 1/3, ওকে 2/3 আর 1/3, তাহলে 2-এর পর লসাগু দেখো 3, তাহলে 2 যুক্ত 1 সমান কত 3/3, তাহলে কত আসছে 1 আসছে, তাহলে এটা ক্যালকুলেশন কত পেলাম 1 আসছে, তা আমি উত্তরটা কত পেলাম 2 পেলাম। ওকে, তা আমি উত্তরটা 2 পেলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর নতুন নতুন সাবস্ক্রাইব বানাও ক্লাস 10-এর পরপর ভিডিও পাওয়ার জন্য। আজকে পর্যন্ত টাটা।